আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের পেয়ারা গাছ লাগিয়েছি, তো আমাদের গাছে এখন প্রচুর পরিমাণ ফুল ফল আসছে। তো এই সময়টাতে ছাদ বাগান এবং মাটির গাছের পরিচর্যা বিষয়ে কথা বলবো এবং পেয়ারা গাছের ডাল ছাঁটাইয়ের পদ্ধতি আমরা এখন জানবো। বিশেষ করে পেয়ারা গাছ যেহেতু আমার গাছটা ছোট আছে, তো এই ছোট সাইজের পেয়ারা গাছে আমরা একটি ডালে একটির বেশি পেয়ারা না রাখার চেষ্টা করব। বিশেষ করে গাছের পাতা থেকে কিভাবে ডালগুলো কাটিং করতে হয় এবং পরবর্তীতে যেন আবারও পেয়ারা পাওয়া যায় সে বিষয়টা আমি আপনাদের ভালোভাবে দেখাবো। তো দেখতে পাচ্ছেন গাছের গোড়ার যে ডাল, যেখান থেকে ডাল বের হয়েছে সেখান থেকে এক পাতার উপর থেকে 2 নম্বর পাতায় ফুল বের হয়েছিল এবং সেখান থেকে কিন্তু পেয়ারা সেট হয়েছে। তো 2 নম্বর পাতার ফল সেট হওয়ার পরে উপরে আরও একটি পাতা রেখে আমি ডালগুলো কাটিং করে দিয়েছি। তো এটার বিশেষ একটি উদ্দেশ্য আছে। এখন যদি উপরের ডোগাগুলো কাটিং করে না দিই তো সেক্ষেত্রে পেয়ারাগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে না, গাছটা লম্বা হয়ে যাবে কিন্তু পেয়ারা বড় হবে না এবং গাছটা ঝোপালো হবে না। তো এই যে ফলটা দুইটা করে ফল হয়েছিল এখানে আমি একটি ফল রেখেছি এবং একটি ফল বাদ দিয়ে দিয়েছি। তো এর ফলে আমাদের গাছের একটি ফল কিন্তু খুব দ্রুত বড় হবে। এবং দেখেন সাধারণত গাছের গোড়া থেকে একটি বা দুইটি পাতার পরে 3 নম্বর পাতা বা 2 নম্বর পাতায় সাধারণত ফুল এবং ফল সেট হয়। তো এবং উপরে আরেকটি পাতা রাখার পরে যখন ফলগুলো পেকে যাবে, ফলগুলো হারভেস্ট করে ফেলবো, তো তখন যে প্রথম যে পাতার পরে 2 নম্বর পাতায় যে ফুল এসেছিল তো ওখান থেকে আমি ডালটা কাটিং করে দেবো, মানে 1 নম্বর পাতা রেখে কাটিং করে দেবো। তাহলে ওই 1 নম্বর পাতার ওখান থেকে আবারও নতুন কুশি পাতা বের হবে এবং সেখানে ফল সেট হবে। এছাড়া যারা বাণিজ্যিকভাবে বাগান করছেন তারা তো হার্ড প্রুনিং সম্পর্কে জানেন। তো হাতের আঙুলের সমান যে মোটা সাইজের ডালগুলো আছে সেই ডালগুলো কেটে ফেলবেন, গাছে একটি ফলও রাখবেন না। এই ফলটা না রাখলে আপনার গাছের এক মাসের মধ্যে আবার কুশি পাতা বের হবে, কুশি পাতার সাথে ফুল বের হবে। সেই ফুলগুলো সাধারণত যে ফল সেট হবে সেটা শীতকালের শুরুর দিকে সাধারণত আপনারা ফল পাবেন এবং সেই ফলগুলো ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এখন যে ফলগুলো সেট হচ্ছে সেগুলো জুন, জুলাই, আগস্ট মাসের মধ্যেই ফলগুলো পেকে যাবে এবং ফলগুলোর দাম খুবই কম থাকবে। এগুলো হলো সিজনাল ফল, এগুলো স্বাদটাও একটু পেনসে হয়। তো এর জন্য যারা বাণিজ্যিকভাবে করছেন তারা অবশ্যই গাছের একটি ফলও রাখবেন না, সব ফল ফেলে দেন এবং ডালগুলো সুন্দর করে মোটা মোটা ডাল ছাঁটাই করে দেন। এতে করে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণ কুশি পাতা বের হবে, পরবর্তীতে এক মাসের মধ্যে আবার ফুল চলে আসবে এবং সেই ফলগুলো আপনারা শীতকালে ইনশাল্লাহ খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এখন প্রত্যেকটা গাছে ভরপুর ফুল আসছে, ফল আসছে। এই ফলগুলো স্বাদও ভালো না, ফলগুলো পোকার আক্রমণে নষ্ট হয়ে যাবে এবং দামটাও আপনারা পাবেন না। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।